শুভেন্দু অধিকারী পাবলিকলি এটা বলেছেন যে গুলি চলবে, সেই দায় মুখ্যমন্ত্রীকে নিতে হবে, এইসব বলা হয়েছে। তিনি কি করে জানলেন যে গুলি চলবে?
মনে করি না যে বিজেপি বা এবিভিপি কোনো অল্টারনেটিভ হতে পারে।
হাফ প্যান্ট পরলেই ছাত্র হয় না, হাফ প্যান্ট পরলে আরএসএসও হয়। ওইটা ছাত্র সমাজের থেকে সাতাশ তারিখের বিজ্ঞাপন বেশি দিচ্ছে শুভেন্দু অধিকারী। ওনারা যান, আমরা বিলকিস বানোর ধর্ষণকে যারা সমর্থন করে তাদের সাথে এক মিছিলে হাঁটবো না।
কিন্তু শাসক দল তৃণমূল বলছে রাম বাম জোট বেঁধেছে মমতা ব্যানার্জিকে হটানোর জন্য।
সো এই অনেক পুরনো কথায় যেতে হবে তাহলে। মমতা ব্যানার্জি বাজপেয়ীর মন্ত্রিসভার মন্ত্রী ছিলেন, দপ্তরবিহীন মন্ত্রী হয়ে বসেছিলেন, তার মুখে আজকে এইসব মানায় না। বরং আমাদের আশঙ্কা এটাই তো যে মমতা ব্যানার্জি নরেন্দ্র মোদীকে বলে সিবিআইটাকে ফিট করিয়ে এই তদন্তটাকে বিষবাহ জলে পাঠিয়ে দেবেন। সেটা যাতে না হয় আমরা রাস্তায় নামছি, সমাজের লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নামছেন। এরপরে সিবিআই এর উপর চাপ বাড়ানোর জন্য আমরা রাস্তায় থাকব।
মানে যার গরু ধান খেয়েছে তার কাছে বিচার দিয়ে কোনো লাভ নেই।
আমরা কাল নবান্ন অভিযান সমর্থন একেবারেই করছি না। প্রথমত এটা এবিভিপি ছাত্র সমাজের নামে এরকম একটা ডাক দিয়েছে, তারা মানুষের সাথে প্রতারণা করছে এবং এই এবিভিপি, এই বিজেপি, এই আরএসএস এর কোনো নৈতিক অধিকার নেই ধর্ষণ নিয়ে কথা বলার। এই বিজেপি, এই আরএসএস উত্তরপ্রদেশে, কেন্দ্রে, দিল্লিতে প্রতিনিয়ত ধর্ষণ ঘটিয়ে এসেছে। ধর্ষণকে অস্ত্র করেছে তারা, ধর্ষণকে অস্ত্র হিসেবে ব্যবহার করেছে তারা মহিলাদেরকে দমিয়ে রাখবার জন্য। আমি আবারও বলছি, বিলকিস বানুর ধর্ষকদের মালা পরে সম্বর্ধনা করানো হচ্ছে, সেই বিজেপির কোনো নৈতিক অধিকার নেই। তারা শুধুমাত্র পশ্চিমবঙ্গে গদি লড়াইয়ের জন্য আজকে এই ধরনের জনগণের আন্দোলনকে সামনে রেখে, তারা একান্তই জনগণের আন্দোলনকে সামনে রেখে এরকম একটা দাবি সামনে রেখে তারা আন্দোলন করছে। আমরা এই আন্দোলনকে একদম সমর্থন করি না এবং আমরা মনে করি যে কালকে এই যে অভিযান আছে সেটি একেবারেই ধিক্কার জানানো উচিত এবং সেটা একদম প্রশ্রয় দেওয়া উচিত নয়।
সমস্ত ছাত্র সমাজ ডাক দেয়নি, এটা বিজেপি এবিভিপিরা ডাক দিয়েছে ছাত্র সমাজের ছদ্মবেশে। এটা শুভেন্দু অধিকারী, আপনি যদি দেখেন শুভেন্দু অধিকারী পাবলিকলি এটা বলেছেন যে গুলি চলবে, সেই দায় মুখ্যমন্ত্রীকে নিতে হবে, এইসব বলা হয়েছে। তিনি কি করে জানলেন যে গুলি চলবে আগে থেকে?
ছাত্র সমাজের নাম দিয়ে এবিভিপি যে মিছিলটা ডেকেছে সেই মিছিলে আমরা যাচ্ছি না।
আমাদের সঙ্গে এবিভিপির কোনো কানেকশন নেই। প্রেসিডেন্সির কোনো ছাত্রছাত্রী এই নবান্ন অভিযানে যাচ্ছে না। এখানে হচ্ছে জাস্ট ছাত্রদের মুভমেন্টের ওপরে ক্যাপিটালাইজ করা হচ্ছে, কারণ আমরা মনে করি না যে বিজেপি বা এবিভিপি কোনো অল্টারনেটিভ হতে পারে।
না, সব ছাত্র সমাজ তো ডাক দেয়নি, এটা তো আপনারাও জানেন। এটা তো একটা পার্টিকুলার পলিটিক্যাল পার্টি ডাক, তাদের তো ছাত্র ছাত্র সমাজের নাম নিয়ে তারা ডাকছে, কিন্তু আসলে তো ছাত্র সমাজ থেকে ডাকা হচ্ছে।
দেখুন, নবান্ন অভিযানের ডাক যারা দিয়েছে আমরা জানি যে তারা কারা ডাক দিয়েছে, এর পেছনে কোন রাজনৈতিক শক্তি লুকিয়ে রয়েছে। আমরা দেখতে পেয়েছি যে বিজেপির এবং আরএসএস এর অনেক নেতাকে বর্তমানে দেখা গেছে যে এই যে মিছিল, এই মিছিলের ডাক দিয়ে তারা সামনে এসেছে। তো আমরা পরিষ্কার বুঝতে পারছি যে শুভেন্দু অধিকারী বিজেপিকে নিয়ে কি খেলার চেষ্টা করছে। একটি ধর্ষণ ও খুনের ঘটনাকে নিয়ে তারা রাজনীতি করার চেষ্টা করছে, রাজনীতির মসনদে আসার চেষ্টা করছে। আমরা যদি বিজেপির দিকে ঘুরে দেখি, আমরা দেখতে পারবো কাঠুয়া, উনাও, হাতরাস কিছুদিন আগে বিনেশ ফোগাটকে কিভাবে আন্তর মানে ইয়ে থেকে নামিয়ে আনা হলো, তার আন্তর্জাতিক স্তর থেকে নামিয়ে আনা হলো, তাকে খেলতে দেওয়া হলো না। যে মহিলারা আজকে দেশের জন্য সোনার পদক জিতে আনে, তাদেরকে এ রাস্তায় ফেলে মারছে এই বিজেপি সরকার। তো এই বিজেপি সরকারের কাছ থেকে আমরা ধর্ষণের প্রতিরোধ চাইছি না।
কিন্তু আমরা কিন্তু এটা শেষ না দেখে ছাড়বো না। আসলে সময় আজকে পনেরোটা দিন হয়ে গেল, পনেরো দিন ওই ধর্ষণ কাণ্ডের, এখনো পর্যন্ত কোনো কংক্রিটারাইজ স্টেটমেন্ট, কংক্রিট স্টেটমেন্ট আমরা হচ্ছে জানতে পারলাম না। কেন জানতে পারলাম না সেই প্রশ্নটাও আমাদের আছে। যদি মনে করে থাকেন যে হাত বদল করতে করতে, কেসের হাত বদল করতে করতে যদি ভেবে থাকে যে মানে বিষয়টাকে ঝিমিয়ে যাবে, তাহলে এই বাংলার জনগণ যেভাবে খেপে উঠেছে এবং আমরা ছাত্র যুব অংশের, ছাত্র যুব মহিলা অংশের মানুষেরা, আন্দোলনকারীরা, গোটা সমাজ ব্যবস্থা যেভাবে দাঁড়িয়ে আছে, এই আন্দোলনকে ঝিমিয়ে ফেলতে।